আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ডেইরি সেক্টরে আপনাকে প্রথমত টাকা ইনভেস্ট করতে হবে, পরে আগে সময় ইনভেস্ট করতে হবে বেশি। এবং আপনার 10 লাখ টাকা থাকতে পারে, কিন্তু আপনি খামার সম্পর্কে কিছুই বোঝেন না। এবং ওই 10 লাখ টাকা যখন আপনি নিয়ে খামারে নামবেন, আপনি বছর শেষে বা 1.5 বছর পরে ওই টাকাগুলো সব শেষ হয়ে যাবে। কিন্তু আমি মনে করি এখনকার বাজারে যুব সমাজ অনেক অলস, অনেক অলসভাবে বসে থাকে। আর এই ডেয়ারি সেক্টরে আপনাকে রিস্ক নিতে হবে। রিস্ক ছাড়া এই সেক্টরে কোনো দিন কোনো কিছু করা সম্ভব না। আপনি যখন 1.5 লাখ টাকা নিয়ে আপনি খামার শুরু করবেন, একটা গাভী নিয়ে, কোরাস বিটের একটা গাভী নিয়ে নড়াচড়া করবেন এবং ওর থেকে জাত উন্নয়ন করবেন এবং 2-4টে খামার পরিদর্শন করবেন, তাতে সময় নষ্ট করবেন এবং কোনো যুব উন্নয়ন থেকে বা অন্য কোনো জায়গার থেকে আপনি বড় বড় অফিসার থেকে কিছু জ্ঞান অর্জন করবেন। এইটি হলো ডেয়ারি। এই জন্য বলবো ডেয়ারি সেক্টরে প্রথম টাকা লাগে না, প্রথম লাগে সময় এবং ইউজ পরিমাণ সময় ব্যয় করতে হয় এই ডেয়ারি সেক্টরে। আপনি মানবেন কি মানবেন না এটা আপনার একান্ত ব্যাপার, কিন্তু যে কথাগুলো বাস্তবভাবে অভিজ্ঞতাভাবে তুলে ধরছি, একটা গাভী ক্রয় করুন আপনি 1.5 লাখ টাকা দিয়ে। এ সেক্টরে বেশি টাকা লাগে না ভাই। অনেকে অনেকভাবে কথা বলে, এটা ভুল ধারণা দিয়ে থাকে আপনাদেরকে। কেননা আপনারা সব ইউটিউব বা অনলাইন দেখে বা অনলাইন থেকে গরু ক্রয় করেন আপনারা, কেননা আপনার ইউজ পরিমাণ টাকা আছে। 6 মাস 7 মাস বা 1 বছর যাওয়ার পরে খামার ফিনিশ হয়ে যায়। এ অনেক দেখা আমার এবং অনেক দেখেছি। এই জন্যই বলবো আমরা যারা নতুন উদ্যোক্তা, 1-1.5 লাখ টাকা নিয়ে একটা ক্রসবিটের গাভী নিয়ে শুরু করুন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন খামার পরিদর্শন করুন, কথা শুনুন, বড় বড় অফিসারদের কাছ যে সময় নষ্ট করুন এবং তার থেকে আপনি জাত উন্নয়ন করুন। দেখুন অবশ্যই আপনি ডেয়ারিতে সাকসেস হবেন। আমরা অলসভাবে বসে থাকলে চলবে না, আপনাকে চলতে হবে, ফিরতে হবে, মানে সব সময় লেগে থাকতে হবে ডেয়ারি পিছনে।
তাহলে দেখবেন এমন এক সময় আসবে অনেকগুলো গাভী হবে আপনার খামারে, আপনি অন্য কোনো ব্যবসা করবেন, এ ডেয়ারিও থাকবে, মানে হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু আমরা এখনকার সময় যারাই খামার করি না কেন বেশি চিন্তাভাবনা করি, আমার তো টাকা আছে, আমি 5টা গরু পালন করবো, একটা লেবার রেখে দিলাম, খামারে যাওয়ার আমার কোনো প্রয়োজন নেই। পরে কি 3 মাস না যেতেই কি বলে লেবাররা, ভাই এত টাকা লস হচ্ছে, দুধ হচ্ছে না, ম্যাস্টাইটেড হয়েছে, বিভিন্ন সমস্যা, লাস্টে খামার বিক্রি করে দিয়ে আবার বিদেশ চলে যাচ্ছেন। নাই কোনো জমি বিক্রয় করে ওই খামারের পিছনে লাগাচ্ছেন, নাই বাবার পেনশনের টাকা আছে তাও নিয়ে ওই খামারের পিছনে লাগাচ্ছেন, কোনোদিন উন্নতি চোখ দেখতে পাচ্ছেন না আপনি। সেটা দোষকার আপনার, সেটা ভুলকার আপনার, কেননা আপনি খামার সম্পর্কে কিছু জানেন না এবং শুধু আপনারা লাফালাফি করেন। এই জন্যে বলবো, প্রথমত খামারের পিছনে টাকা নয়, সময় নষ্ট করুন। দেখুন খামার আপনার জন্য কি করে। টাকা আপনার পিছনে দৌড়বে না। যখন আপনার গাভী থাকবে, দুধ প্রচুর হবে, তখন দেখবেন টাকা আপনার পিছনে ছুটে ছুটে আসছে। এটা মানতে হবে ভাই। আর আরেকটা কথা হলো, অবলা জানোয়ারের মুখের কথা বা চোখের কথা এটা জানতে হবে আপনাকে, শিখতে হবে। এটা কিভাবে সম্ভব? সেটাও সম্ভব ভাই। যখন আপনি গাভীর সাথে থাকবেন বা ওদের দেখাশুনো করবেন, খাবার দাবার দিবেন, অটোমেটিকই আপনি বুঝতে পারবেন ও কী চাচ্ছে না চাচ্ছে। তখন সব কিছু আপনার ভিতরে জ্ঞানও চলে আসবে। এই জন্যই বলবো, ডেয়ারি করতে হলে টাকার প্রয়োজন হয় না, সময়ের প্রয়োজন হয় এবং সময়টা সঠিকভাবে পরিকল্পনা করতে হবে। শুধু বসে থেকে শুয়ে অলসতা করলে সে ডেয়ারি খামার কোনো দিন টিকে থাকবে না। এটা মানবেন আর না মানেন সেটা আপনার একান্ত ব্যাপার। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন। খুদা হাফেজ।